হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের রাজনৈতিক এবং সংস্কৃতি ইতিহাস 750 খ্রিস্টাব্দে পর্যন্ত। ক বিভাগ, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখলে এর বাইরে তোমাদের পড়তে হবে না এবং এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এর ভিতর থেকে 98 থেকে 100% কমন থাকবে। ইনশাল্লাহ এই সাজেশনটি ফলো করলে তোমরা 100% পাশ করতে পারবে। আরবের বৃহত্তম মরুভূমি কোনটি? উত্তর, আরবের বৃহত্তম মরুভূমির নাম আদ-দাহানা। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা বলে দিচ্ছি। কোন সময়কে আইমে জাহেলি বলা হয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 100 বছর পূর্বের সময়কে আইমি জাহেলিয়া বলা হয়। 19, দেওয়ানের প্রতিষ্ঠাতা কে? উত্তর, হযরত ওমর। সাব আল মুআল্লাকাত কি? 60টি ঝুলন্ত কবিতা। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা মুয়াবিয়া। আল মালাকি প্রাক ইসলামী যুগের আরবের কুরাইশ গোত্রপতিদের নিয়ে গঠিত মন্ত্রণালয় পরিষদ। উমাইয়া খলিফাদের রাজধানী কোথায় ছিল? উত্তর, উমাইয়া খলিফাদের রাজধানী ছিল দামেস্কে। কারবালা কোন নদীর তীরে অবস্থিত? ফোরাত নদীর তীরে অবস্থিত। হিলফুজুল অর্থ কি? হিলফুজুলের অর্থ শান্তি সংঘ। 9, 622 খ্রিস্টাব্দে কেন বিখ্যাত? মহানবী হিজরতের জন্য। রাজেন্দ্র কাকে বলে? খলিফা আব্দুল মালিককে। মদিনা সনদ কত সালে লিখিত হয়? মদিনা সনদ 624 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। নিসাব কি? জাকাত ফরজ হবার জন্য সর্বনিম্ন নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকা। আল গানিমা কি? আল গানিমা একটি আরবি শব্দ যার অর্থ যুদ্ধের লুণ্ঠকৃত মাল, যার মধ্যে রয়েছে জমি, সম্পদ, গবাদি পশু, নারী, শিশু ও প্রভৃতি। সুন্নি কাদের বলা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ এবং কর্মপ্রণালী অনুসরণকারীদের সুন্নি বলা হয়। কুব্বাতুস সাকরা কে নির্মাণ করেন? আব্দুল মালিক নির্মাণ করেন। খ বিভাগ, উমাইয়া খিলাফতের পতনের কারণসমূহ সংক্ষেপে লেখ। মাওয়ালিয়া কারা? হযরত আবু বকরের রাদিয়াল্লাহু আনহু কিভাবে খলিফা নির্বাচিত হন? খোলাফা রাশিদুন বলতে কি বোঝ? উহুদের যুদ্ধ সংক্ষেপে লেখ। ওকাজ মেলার বিবরণ দাও। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হত্যার কারণ ফলাফল আলোচনা করো। এটি হচ্ছে তোমাদের গ বিভাগ। কারবালার বিয়োগান্ত ঘটনার কারণ ও ফলাফল আলোচনা করো। প্রাক ইসলামী আরবের সামাজিক ও রাজনৈতিক অবস্থা বর্ণনা করো। উমাইয়া বংশের পতনের কারণসমূহ পর্যালোচনা করো।
তোমাদের যে কোনো বিষয় শর্ট সাজেশন লাগলে আমাদের কাছ থেকে উত্তরপত্র সহকারে তোমরা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ আমাদের দেওয়া শর্ট সাজেশনগুলো গত বছর 100% ছিল, আমরা বলেছিলাম 95 থেকে 100% থাকবে, কিন্তু 100%ই কমন ছিল। এবারকে ইনশাল্লাহ 98 থেকে আমরা 100% কমন দিচ্ছি, ইনশাল্লাহ কমন থাকবে। আর তোমরা যারা অলরেডি আমাদের কাছ থেকে শর্ট সাজেশন উত্তরপত্র সহকারে সংগ্রহ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তরপত্র সহ শর্ট সাজেশনটি এখনও সংগ্রহ করে নাওনি, অবশ্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা চাইলে শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো এবং উত্তরপত্র সহকারে যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করে অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। কারণ আমাদের এই শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 30 থেকে 35টি, খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি করে, গ বিভাগও থাকবে 9টি থেকে 11টি করে, এরকমভাবে শর্ট সাজেশন এবং তোমাদের উত্তরপত্র সহকারে তোমাদের আর বই ধরতে হবে না, এর ভিতর থেকে তোমরা উত্তরপত্র সহকারে তোমরা সম্পূর্ণ দেখতে পারবে। আর এটা অথবা কম্পিউটারের দোকানে গিয়ে তোমরা প্রিন্ট করেও নিতে পারো। আর ইতিমধ্যে যারা আমাদের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও তোমরা যারা আমাদের এই শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেনি অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। গ বিভাগ এটি উত্তরপত্র যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবা, অযথা কেউ মেসেজ বা ফোন কল দিবা না। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা থাকবে, সে অনুযায়ী ওখানে মেসেজ পাঠিয়ে দিলে আমরা কিছু পারিশ্রমিক হিসাবে কিছু মূল্য নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী টাকা পাঠিয়ে দিলে আমরা সাথে সাথে তোমাদের এই শর্ট সাজেশনগুলো দিয়ে দেবো এবং উত্তরপত্র সহকারে তোমাদের এই শর্ট সাজেশনগুলো দেওয়া থাকবে। সাথে সাথে পিডিএফ ফাইল আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে থাকি, যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, তাই আজকের পর্যন্ত ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দিবা এবং আমাদের পাশে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা প্রত্যেকটা বিষয় কিন্তু শর্ট সাজেশনগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। কিন্তু আমরা সকল বিষয়গুলো আপডেট দেবো না, শুধু জাস্ট কিছু কিছু বিষয় আমরা আপডেট দেবো যে তোমাদের সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের কাছে তৈরি করা আছে কি বা নাই, এটি প্রমাণ করার জন্য আমরা তোমাদের এই দিয়ে থাকি ভিডিওগুলো। আর সব বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সংগ্রহ করে নিতে হবে।